Hello guys, welcome back to my channel Moumita ভ্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ তোমাদের সঙ্গে একটা ভ্লগ শুরু করছি। তো ভ্লগটা একটু দেরি করেই পাবে তোমরা, কারণ দুদিন বাড়ির সামনে দিয়ে পুরো গান বাজনা, তো এর মধ্যে আর ভ্লগটা এডিট করতে পারিনি। আর নিজেদেরও তো দেখতে ভালো লাগে তাই না, ভোলে বাবা বছরে একদিনে আসে, আর সেটা যখন বাড়ির কাছে তখন তো আর কথাই নেই। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছি, আমি কিন্তু বাপের বাড়ি গেছিলাম। তো আজ রবিবার, আমি কি করেছি বলো তো, রবিবারে দুপুরবেলায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ আমার বাড়ির সামনে দিয়ে ভোলানাথের যাত্রা হচ্ছে। তো ছেলেটা দেখছো তো স্কেটিং শুজ পরে ভোলানাথের যাত্রা করছে, দারুণ ব্যাপার আর কি, দেখে তো খুব ভালো লাগলো। তো আমি তো বাড়ি যাবোই তাই না, তো বরমশাইকে বললাম দুপুরবেলায় আমরা বেরিয়ে যাব, সেই মতো আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। তো মানে দুপুরবেলায় বেরিয়ে দেখছি রাস্তায় প্রায় লোক আসা শুরু করে দিয়েছে সেই টাইমটাই। তারপরে আমরা শেষমেশ মানে দেখতে দেখতে এত ভালো লাগছে, আর আমি তো বরমশাইকে বলছি চলো আমরাও গিয়ে ওই দোকান, মানে দোকান তো না, মানে খাবার খেতে দিচ্ছে যারা আর কি ভোলানাথ যাত্রী, তো তাদেরকে খাবার খেতে দিচ্ছে। তো এরকম দুই তিনটে ছেলে দেখলাম আমি স্কেটিং শুজ পরে ওরা হচ্ছে মানে এইভাবে আসছে। তো আমার তো ভালো লাগছিলো আর ভয়ও করছিলো যে গাড়ি ঘোড়ার সঙ্গে ধাক্কা না খায়, প্রচণ্ড রিস্কে ওরা যাচ্ছে। তো এখানে দেখো কত বড় ভোলানাথের মূর্তি, আর কোনো আওয়াজ তোমাদেরকে শোনাতে পারেনি এই কারণে, প্রত্যেক জায়গায় গান চলছে, প্রত্যেক জায়গায় খাবার দিচ্ছে, তো সব জায়গায় গান চলছে ভোলানাথের। তো এই কারণে কপিরাইট আসবে, তার জন্য আর তোমাদেরকে আমি পুরো মানে সাউন্ডটা দিতে পারিনি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর বাড়ি গিয়ে তো দারুণ মজা, পুরো রাত বারোটা অবধি মানে বাড়ির সামনে বসে, ছাদে বসে, ঘরে বসে দেখার পরে ঘুমোতে গেছি। ঘুমোতে গিয়েও কি ঘুম হয় বলো, যখন জোরে জোরে গান আর জোরে জোরে বাজনার সুর পাচ্ছি, তখন বারবার উঠে উঠে জানলা দিয়ে উঁকি মেরে দেখছি যে এখন মানে কোন দলটা যাচ্ছে বা কত বড় বাঁক নিয়ে কত সুন্দর সাজিয়ে বাঁক নিয়ে যাচ্ছে, এইগুলোই দেখছিলাম আর কি। তো তোমাদের কিন্তু আমি বাড়ি বসেই দেখিয়ে দিলাম, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলে আসলাম আমরা বাড়ি, ঢুকেও পড়েছি। আর আমার ছেলে বাড়ি এসে কি করেছে, ওর বিড়ালটাকে অনেক দিন দেখেনি বলে বিড়ালটাকেও তাড়াতাড়ি করে দেখতে গেছে। আর বিড়ালটা পুরো রাস্তার ধারে আমাদের জন্য মনে হয় অপেক্ষা করছিল, আর আমার মেয়ে ওদিকে নামতে গিয়ে গেছে পড়ে। তো যাই হোক, শেষমেশ বাড়ি পৌঁছে গেলাম। আর ছোটো জয়ের সঙ্গে ঘুরতে গেছিলাম। আমাদের বাড়ি কোথায় তোমরা ভাবছো তো? হ্যাঁ, আমাদের বাড়ি একদম মানে ভোলানাথের মন্দির যেখানে সেইখানে কাছাকাছি।
তো চলো আর কি। তো আমি চলে এসেছি ছাদে, জানো তো, কতগুলো রিলস শ্যুট করার জন্য। তো গান তো কিছুই শুনতে পাচ্ছি না, রিলস আর শ্যুট হলো না সেভাবে। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু মেলার জন্য। মেলা বলতে ওই রাস্তার ধারে বসেছিল সব পুতুল টুতুল, আর মেয়ের জন্য ওখান থেকে পুতুলও নিয়ে নিয়েছি। তো আমি ওদের সঙ্গে কথা বললাম, ওরা প্রথমে বাংলা বুঝতে পারছে না, ওরা বললো রাজস্থানি, মানে বাইরে থেকে এসছে, মেলা করে তারপরে ওরা এখান থেকে যাবে। তো যাই হোক, আমি আর আমার যা দুটো পুতুল নিয়ে যাচ্ছি বড় বড়, সবাই আমাদের দিকে তাকাচ্ছে। আর দারুণ খাওয়া দাওয়া করলাম, কি বলতো, সব জায়গায় গিয়ে খাওয়ার মজাই আলাদা। খারাপ লাগছিল যে করেছে ভোলানাথের ভক্তদের জন্য, কিন্তু খাচ্ছি আমরা। তো বাড়ির কাছে, অন্য কোথা থেকে না, আমাদের চেনাশোনায় আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম সকালবেলায় যাত্রা তো হয়েই চলেছে আর কি। আমি সকাল থেকে রাত পুরো মানে রাতের ভিডিও করেছি, প্লাস আবার তার পরের দিনে সকালের ভিডিও করেছি। কী বলতো, মানে দুটো ভিডিও একসঙ্গে করেছি, সোমবার রবিবার। তো এই দুই দিন মিলে একটা ভিডিও আমি করেছি তোমাদের জন্য। আর এই দেখো আমরা চলে এসেছিলাম মানে আমাদের বাড়ির পাশে যে জায়গাটা তোমাদের দেখালাম আর একটু আগে, সেই জায়গাটায়। তো সেই জায়গাটায় রাতে কত ভিড় দেখছো, মানে যারা যাত্রী যাচ্ছে তাদের থেকে বেশি আর কি আসছে বাইরের মানে আশেপাশের লোক খাবার নেবে বলে। তো ওরা যাই হোক রীতিমতো মানে এত লোককে দিয়ে আর পারছে না, লাস্ট পর্যন্ত তো লুচি শেষ হয়ে গেল। সে যাই হোক, সবার জন্য করেছে আর কি। আর আমাদের বাড়ির পাশে তো সকাল থেকে একদম ভিড়, মানে সকালেও খাবার দিচ্ছিল আর কি, হয়তো ওদের খাবার অনেক মানে করেছিল আর কি, ওরা খিচুড়ি দিচ্ছিল। আর এই দেখো আমি ছাদ থেকে সকালবেলায় উঠে ভিডিওটা করছি। সকালবেলার এই ভিউজটা হচ্ছে সকালবেলায়, তো ভিউটা দেখো, মানে বাস গাড়ি মানে পুরো ভর্তি রাস্তায়। কিন্তু এর আগের বার জানো তো এর থেকেও বেশি লোক হয়েছিল। আর কত মানুষ কি কষ্ট করে আসছে, এক পা দুপা করে হাঁটতেই পারছে না, দেখে এত খারাপ লাগছিল কি বলবো। তো আমাদেরও যাওয়ার কথা বাড়ি থেকে বলছিল, আমি তো কোনোদিন ভাবতেই পারি না যে মানে এই ভোলানাথের এই শ্রাবণ মাসের যাত্রায় যাব, কারণ আমি একদমই হাঁটতে পারি না, সেহেতু আমার হাঁটার দিকে ভয় লাগে প্রচণ্ড। আর এই দেখো গাড়ি ঘোড়া প্রচণ্ড জাম, আর যারা পায়ের ব্যথায় ছটফট করছে তাদেরকে দেখে কত খারাপ লাগছিলো। তবুও চেষ্টা করবো সামনের বার যাওয়ার, বলেছি সামনের বার আমি যাব, আর যখন যাব বলেছি যাবই। কী বলতো, একটু কষ্ট করে হলেও যাব, যদি না পারি হাঁটতে তাহলে লাস্টে আমি গাড়ি করে চলে আসবো, সেটাই ভেবেছি আর কি। আর বাড়ির লোকেরও আশা আছে সবাই একসঙ্গে গেলে একটু মজা হবে আর কি। তো তারপরে দেখা যাক কতদূর ভগবান যদি নিয়ে যেতে চায় অবশ্যই যাব। আর তোমরা পাশে থেকো, আমাকে সবসময় সাপোর্ট করে এইভাবে ভালোবাসা দিও। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।